বর্তমানে যোগাযোগ বিচ্ছিন্ন বরাক উপত্যকা। গ্যামন সেতুর পর এবার ধসে পড়ল হারাং সেতুও। একাধিক রুটে বন্ধ হলো যাতায়াত। হারাং সেতু ভাঙার পরেই দেখা দিলেন নেতারা। সেতুর গুণগত মান নিয়ে বারবার সরব হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি জনপ্রতিনিধিদের তরফে। তখন পাশে ছিলেন না কোনো জনপ্রতিনিধি। আজ সেতু ধসে পড়ার পর পরিদর্শনে আসছেন নেতারা।
তোমার বন্ধু একজন বললো ইয়া রাইট পার হয়ে গেল।
স্থানীয়দের প্রশ্ন, তখন যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে আজ এত ভোগান্তি হতো না। এখন পরিদর্শন করে কি লাভ? দুর্ভোগের বোঝা বইতে হচ্ছে আমাদেরকেই। এলাকাবাসীর মধ্যে প্রবল অসন্তোষ। প্রশ্ন উঠছে, এই পরিস্থিতির দায় কার? দীর্ঘ তিন বছর টালবাহানা করে হারাং সেতু চালু করা হলেও মাস পেরোনোর আগেই ভেঙে পড়ল সেতু। যোগাযোগ বন্ধ হয়ে পড়ায় মূল্যবৃদ্ধির আশঙ্কা গোটা বরাকে। চরম অনিশ্চয়তায় ভুগছেন স্থানীয়রা।
ওভারলোড এই কারণে তাহলে এই ধরনের বড় ধরনের এই বড় ধরনের ওভারলোড রয়েছে সেটা কিন্তু।
বর্তমানে বরাকে যোগাযোগ ব্যবস্থা স্তব্ধ হয়ে পড়েছে, কারণ ভাঙার পাড়ের যে হারাং সেতু রয়েছে সেটি গতকাল রাতেই ভেঙে পড়েছে, সেই খবর ইতিমধ্যে সকলেই জানেন। যার ফলে বরাক একেবারে স্তব্ধ, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে বরাকের। কারণ এমনিতেই গ্যামন সেতু বন্ধ রয়েছে, তার উপর এই হারাং সেতুও, যেটা বরাকের লাইফলাইন খ্যাত বলে বর্তমানে পরিচিত ছিল, কারণ গ্যামন সেতু বন্ধ হওয়ার পরে এই সেতু দিয়ে কিন্তু যানবাহন চলাচল করছিল। নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী বহন করা লরিগুলি কিন্তু এই দিকেই আসছিল। আর এবার সেই হারাং সেতুটি ধসে পড়েছে, যার ফলে বিপাকে পড়েছেন লক্ষ লক্ষ মানুষ। হারাং সেতু ধসে যাওয়ার পর স্থানীয়দের একাংশ প্রশ্ন তুলেছেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের ভূমিকা নিয়ে। অভিযোগ উঠেছে, কাজের দায়িত্ব যার উপর দেওয়া হয়েছিল তার নির্মাণ অভিজ্ঞতা নিয়ে তখন থেকে এবং কাজের গুণগত মান নিয়ে বারবার সন্দেহ প্রকাশ করেছিলেন স্থানীয় জনগণ। স্থানীয়দের মতে, যদি ঠিকাদার নির্বাচনে আরো সতর্কতা এবং কাজের গুণগত মানের স্বচ্ছতা থাকতো তাহলে সেতুর গুণমান প্রশ্নের মুখে পড়তো না আজ। এই পরিস্থিতিতে মানুষের দুর্ভোগের জন্য নির্মাণের সেই সেতুর নির্মাণ মান এবং প্রকল্প তদারকি ঘিরে প্রশাসনিক জবাবদিহিতার দাবি তুলেছেন সাধারণ জনগণ। শিলচর কালান সড়কের হারাং সেতু ধসে পড়ার পর ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। তবে তার সেই উপস্থিতি ঘিরে এক প্রকার চরম ক্ষোভ প্রকাশ করেছেন বড়খলার বহু মানুষ। স্থানীয়দের একাংশের প্রশ্ন, যখন সেতুর কাজের মান নিয়ে বারবার অভিযোগ উঠেছিল তখন কোনো তৎপরতা দেখা যায়নি। এতদিন কোথায় ছিলেন তাদের বিধায়ক? তাদের অভিযোগ, সেতু মেরামতের সময় দীর্ঘদিন ধরে মানুষ সমস্যায় ভুগলেও কোনো প্রশাসনিক তদারকি ছিল না। সেখানকার একজন প্রত্যক্ষদর্শী, অর্থাৎ সেতুর কাজ নিয়ে যিনি খুব ক্ষোভ প্রকাশ করেছেন, তাদের মধ্য থেকে একজনের বক্তব্য আমরা আংশিক শোনাবো, তারপরে রয়েছে আরো বিস্তারিত।
বড়খলার বিধায়কর একটা জিনিস আমি ওখানেও তাই আইজ যে ওখানেও আইলা, তাই তো আমরা কত দুর্যোগের মোকাবিলা করি একটা দিন বড়খলার এম এল এ আমরা ইলেকশনের সময় তানে যাও দেখি, এর পরবর্তীতে এম এল এ মিসবাহুল ইসলাম আমরা দুর্ভাগ্য আর কি, তাই যে আমরা এম এল এ আমরা দুর্ভাগ্য।
খে খে এম এল এ খে।
আজ যে তাই এই অনু ব্রিজ ভাঙ্গা নামে রাজনীতি করডা, আর দয়া করিয়া তাই তান এম এল এ পদ গু তাইন রিজাইন দেখুয়া, তান যদি ন্যূনতম তান ইমেজ থাকে তে তাইন দয়া করিয়া তাইন কোনো এম এল এর যোগ্যও নাই আমি যতক্ষণ কইমু।
আপনারা শুনলেন সেখানকার স্থানীয় জনগণ কতটা ক্ষোভের মধ্যে রয়েছেন। তাদের অভিযোগ যে এই সেতু যখন মেরামত করা হচ্ছিল, এমনিতেই টাল বাহানার পর, বহু টাল বাহানার পর কিন্তু সেই সেতু নির্মাণে হাত দেওয়া হয়েছিল এবং গ্যামন সেতু বন্ধ হওয়ার পর সেটা চালু করা হয়েছিল। কিন্তু সেতু মেরামতের কাজ যখন চলছিল তখন থেকে দীর্ঘদিন ধরে মানুষ সমস্যায় ভুগলেও কোনো প্রশাসনিক তদারকি ছিল না। এমনকি বর্তমান পরিস্থিতিতেও সিন্ডিকেট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিধায়ক, কিন্তু আগে তিনি কেন চুপ ছিলেন সেই প্রশ্ন কিন্তু তুলেছেন স্থানীয়রা। বিধায়কের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে একাংশ স্থানীয় বাসিন্দারা বলছেন, মানুষের দুঃসময়ে পাশে না থেকে এখন পরিদর্শনের মাধ্যমে রাজনৈতিক বার্তা দেওয়া হচ্ছে। তাদের দাবি, এই পরিস্থিতিতে রাজনীতির বদলে মানুষের পাশে থাকা দরকার। এদিকে অভিশপ্ত সে সেতু ভেঙে যাওয়ার পর একটি লরি উদ্ধার করলেও আরেকটি লরি ইতিমধ্যে ওঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন। সেতু ভেঙে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে পড়েছে। এসডিআরএফ এর নৌকা মোতায়েন করা হয়েছে সেখানে যাতায়াতে, কিন্তু তাতেও রয়েছে নানা ভোগান্তি। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ অসুস্থ রোগীরা এবার বিপাকে পড়েছেন। বলতে গেলে জনদুর্ভোগ একেবারে চরমে উঠেছে এবার বরাকে। একদিকে গ্যামন সেতু বন্ধ রয়েছে, আর সেই সাথে চালু হওয়ার সেতু চালু হওয়ার এক মাসের মধ্যে হারাং সেতু বিপর্যয় ঘটলো, যার ফলে এবার যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়। এবার কিন্তু সব থেকে বেশি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, যাতায়াত তো আছেই, তারপর আরো একটি রয়েছে নিত্য প্রয়োজনীয় যে পণ্য সামগ্রীগুলি, সেগুলি কিভাবে বরাকে এসে ঢুকবে, এটা কিন্তু এখন একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এমন পরিস্থিতিতে বরাকে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়ার কিন্তু সম্ভাবনা প্রবল বলেও আশঙ্কা করছেন জনগণ। কারণ গ্যামন সেতু বন্ধ হওয়ার পর এই রুট দিয়েই সকল যানবাহন চলাচল করছিল, সকল লরি কিন্তু এই দিক দিয়ে আসছিল এবং যাওয়া আসা করছিল, যার ফলে এবার যেহেতু সেই হারাং সেতু ভেঙে পড়েছে, এবার অনিশ্চয়তার মধ্যে পড়েছে জনগণের ভবিষ্যৎ। সেখানে কিন্তু চরম দুর্ভোগে পড়েছেন বরাকের স্থানীয় জনগণ। আর সেই সাথে শুধু বরাকই নয়, পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য কিন্তু বিপাকে পড়েছে, কারণ বহিরাজ্যের সাথে যোগাযোগের মাধ্যম হিসাবে গ্যামন সেতুর পর এই সেতুতেই কিন্তু ভরসা করছিল বরাকের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরাও। আর বরাকের সাথে সাথে এবার কিন্তু ত্রিপুরা রাজ্য কিন্তু বিপাকে পড়েছে যান চলাচলের ক্ষেত্রে।
দুই নম্বর মাত হইল তাই যে প্রশাসন রে দায়ী করডা, প্রশাসনের এনু কি আছে? কারণ প্রশাসন তো এখানে এরিয়া কাভার দিবার লাগে প্রশাসনের রাখা হয়েছে। লোকাল আইসি বা সেকেন্ড আইসি এরা তো বহুত ফেস করে, আজ দুইটা কেস, কাল তিনটা কেস, সরু চারটা কেস, এরা যে ব্রিজের লাগে এখানে এরা নমিনেট করা হয়েছে না। এর বাদে ও যে রাস্তা সিন্ডিকেট চলে, খালাইন থেকে কিভাবে তারা টোকেন দেওয়া হয়? আইসি তো বাধ্য, লোকাল আইসি সেকেন্ড আইসি তারা বাধ্য, কারণ খালাইন থেকে তারা ফোন থেকে তারা বাউন্ড করা হয়ে যায়। আর মিসবাউল ইসলামে যে স্পষ্টীকরণ যেটা দিলা, এটা মানে তাই কিভাবে দিলা? তাই একজন যে এমএলএ হিসাবে সিন্ডিকেট চলে এটা তাই জানার কথা আসলো, তাই যে যাইয়া কইলে এখানে সিন্ডিকেট চলে, আর অত নিম্ন কাজ নিম্নমানের কাজ হয়েছে, এটার কারণটা হইল মিসবাউল ইসলাম। কারণ মিসবাউল ইসলামে এই কন্ট্রাক্টরটাও প্রজেক্ট করছেন, এই কন্ট্রাক্টর তার ইচ্ছায় এই ব্রিজও লাগছে না, তারা লাগানি হয়েছে। আর লোকাল এমএলএ হিসাবে এখানে তো তার দায়িত্ব আসলো যে একজন জান্নাওয়ালা মানুষ দিতা, তাই তাই জানোই না এই মানুষটা কিচ্ছু জানে না, কিন্তু তাই টেকার বিনিময়ে গিয়া ও মানুষটারে নমিনেট করিয়া, আর সিন্ডিকেট তো একদিনে এই ব্রিজটা ভাঙ্গিছে না, ওভারলোড তো আজ মাস দেড় মাস অবধি যাইতেছে, দেড় মাসও যদি ওভারলোড গেল তাই বা আমরা লোকাল যে ভুবনেশ্বর শ্রীকোনানগরের যে জেলা পরিষদ ফরিদা পারভিন তাইনো আইয়া তান স্পষ্টীকরণ দিলা, টান তানোর তো লজ্জা করার দরকার আসলো, তাইদের প্র্যাকটিক্যালও আইয়া গেলা। দুইটা সাইটও এখনো পর্যন্ত নৌকায় মানুষ যাতায়াত করে, দুইটা সাইটের অবস্থা অতি ভয়াবহ। তারা তো কমসে কম লোকাল তারা যুব হিসাবে প্রতিনিধি হিসাবে আইয়া কইতে আসলো যে ওখানে আমরা বস্তা কয়টা দিয়া যাই আর বা পাবলিক লাগাও, ওখানের দুই সাইডটা কিভাবে মানুষ নামতে পারে বা উঠতে পারে, মানুষ লামা উঠা লামানোর সুবিধা নাই, তারা আবার প্র্যাকটিক্যাল পরিদর্শন করিয়া গেলা, তারা লজ্জা করার দরকার।
পোস্ট অফিসের থানার সামনে একটা ব্রিজ ভাঙছে। এই ভাঙ্গাটা আজকে সকাল থেকে দেখি আর তোমার মিডিয়াত বাজে যে আপনার আইসির দুর্বলতায় ভাঙছে বা রাজনীতির লাইনে খালি মাত কথা চলে। আমি ও কথা কইমু, ভাঙি গেছে, কোনো এখানে আর টানাটুনি করে তো লাভ নাই। দেখো, হেলিকপ্টার হোক এসকিন লইয়া এক পরিবার থাকি পুরা মানুষ সফ হয়ে গেছে।
এটা তো যার যারই ভাগ্যর কথা, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ইনো আইয়া যে সকাল থেকে রাজনীতি শুরু হয়েছে, আমরা আইসির উপরে হোক বা আমরা আউটপোস্টের উপরে যারা আছেন, আমি এখানে না কইয়া যে ও কাজটা করছে, যে ডারে দিয়ে করাইছে, যে আমি জানি আমরা বড়খলার এম এল এ মিসবাহুল ইসলাম লস্কর সাহেব এত ব্যর্থ তাইন। একটা দিন আমরা এখানে মানুষ মারা গেছে অ্যাক্সিডেন্টে, আমরা খবর দিছি, তাই নাইছইন না। আমরা এখানে জলে ডুবিছে, তাই তানে একটা দিন দেখছি না। আজকে তাই রাজনীতির লাইনে আইয়া অন্য ব্রিজ ভাঙিছে, আইয়া মানুষরে তুলিয়া দিতরা বাসন যে ওখান হইলে তো আমি আগামীতে ছাব্বিশে ইলেকশন আছে, আর আমার তো মানুষে বলা হইলি বা ই খান্দা খান্দি আর লাভ হইতো নাই। আমরা এখন ফেসবুকেও পাইছি একটা গান টান, এটা একটা গান আসলো দেখো নাই রে তোমার দেখা নাই, আই তাই আত্মাও খান্দেই হতা কইছুন, কোনো ব্রিজ ভাঙিছে আইয়া উস্কানিমূলক বক্তব্য দিতরা, আউটপোস্টর দোষ, আমরা আইসির দোষ। রাস্তা যে তুমি কাজ করাইলাই নিম্নতম কন্ট্রাক্টর এগু দিয়া যে কাম জানে না, ওটার রড কমজোরি রড পুরানা রড দিয়ে করাইছো। আমরা তো বেজান আন্দোলন করছি এই ব্রিজের লাগি, একটা দিন তো সাবুয়া ভাই আওয়া যাওয়া করলাম দুই আড়াই মাস, আপনি আইলা না একটা দিনও। আর আজকে ব্রিজটা ভাঙিছে, এটা তো ওইব অ্যাক্সিডেন্ট হয়, এটা এটা কি আরো বড় অ্যাক্সিডেন্ট হয়। এটা তো উস্কানিমূলক বক্তব্য দিয়ে লাভ নাই, আরেকজনের দোষিয়া তো লাভ নাই, ওইসে ওটা দেখিলে সমাধান হয়। আমি আমাদের কাছাড়ের জেলা পরিষদের কাছে একটা অনুরোধ রাখবো, আমরা স্কুলের ছাত্রছাত্রী জেলা আপ ডাউন করতে পারে একটা সুযোগ সুবিধা দিবার লাগিয়া, প্লাস আমরা রুগী শিলচরও যাওয়া লাগে মেডিকেলও, ওটা একটা সুযোগ দিবার লাগিয়া ইমিডিয়েটলি একটা ব্যবস্থা করার লাগিয়া আমি জেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখবো, আমরা আসামের মুখ্যমন্ত্রী স্যারের কাছে অনুরোধ করি আর তার দৃষ্টি আকর্ষণ করিয়া আমরা একটা সুবিধা দিবার লাগি। কেন আমরা এটা পিছপড়া অঞ্চল, আমরা আর গরিব মানুষ ঘুরিয়া গিয়া গাড়ি ভাড়া দিয়া এটা বেজান টাকা খরচ হইব একটা রুগী লিয়া যাওয়াত লাগে। যদি আপনি যে লাইনে পারেন, আমি বিশেষ করে ডিসি মহোদয়ের অনুরোধ অনুরোধ করবো যে আপনি আমরা চলাচলের রাস্তাটা কমপক্ষে করিয়া দেওয়ার লাগি।
বিগত দুই বছর, দুই থেকে আড়াই বছর এই ব্রিজটা বন্ধ ছিল। তারপর এই ব্রিজের মেরামতির জন্য এক কোটি ত্রিশ লক্ষ টাকা মঞ্জুরি এসেছিল, কাজও হয়েছে, কিন্তু কাজটা কিভাবে হলো, কি নিয়মে হলো সেটা জানি না। কিন্তু ব্রিজটা চালু হওয়ার গত মাসের একুশ তারিখ ব্রিজটা চালু করে দেওয়া হয়েছে, তাও গেমেন সেতু বন্ধ হয়েছে, যার ফলে এটা চালু করা হয়েছে। চালু হওয়ার এক মাসের মাথায় ব্রিজটা ভেঙে পড়েছে। সেটার কারণ হলো ওভারলোড। আজকে ওভারলোড যে যেগুলো মাপার যে ওয়েট ব্রিজ যেগুলো আছে আমাদের গুমরায়, সেখান থেকে যে কাগজ যেটা স্লিপ নেওয়া হয় ওয়েট ব্রিজের, সেই স্লিপের মধ্যে মানে দুর্নীতি আছে, সঠিক মাপ তারা দেয় না। তাই প্রশাসনের অনেক সময় অসুবিধা হয় সেটা যে কোনটা ওভারলোড কোনটা ওভারলোড না চিহ্নিত করার জন্য। আজকে যে ঘটনাটি ঘটেছে, যে যে কারণে ব্রিজটা ভেঙে পড়েছে, আমি প্রশাসনের কাছে, আমাদের জেলা প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখছি যে উপযুক্ত তদন্ত করে তদন্ত করা হোক। এবং আমি আসাম সরকার এবং আমাদের জেলা প্রশাসনের কাছে আমি জনগণের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আমি আবেদন রাখছি, আমি দাবি জানাচ্ছি যে আমাদের যেন এখন বিকল্প একটি রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়। যদিও বিকল্প একটি ছোট্ট রাস্তা আছে আমাদের বাঙ্গারপাড় বাজার দিকে, এই আরাংপাড় হয়ে বেরোচ্ছে, সেই রাস্তা এত ছোট, সেদিকে বড় গাড়ি আসা যাওয়া অসুবিধা হবে। তাই সেই রাস্তাকে যেন মেরামত করে কিছু কিছু মানে মিডিয়াম গাড়িগুলো চলাচলের যদি ব্যবস্থা করে না দেওয়া হয়, তাহলে এসেনশিয়াল যেগুলো জিনিসপত্র আছে আমাদের, সেটা মানে মানুষ পাবে না, সেটার অনেক রেট বাড়বে, মূল্যবৃদ্ধি বেড়ে যাবে অটোমেটিক। কারণ ছোটো গাড়িতে যখন কিছু জিনিসপত্র আনা হবে সেটার মূল্যবৃদ্ধি হবেই। তাই যে এই এলাকার দিকে চিন্তা করে এবং আমাদের এই যে আসামের সাথে তিনটি রাজ্য জড়িত আছে, যেমন ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই তিনটি রাজ্যের সম্পূর্ণ এসেনশিয়াল থেকে শুরু করে নন এসেনশিয়াল যেগুলা জিনিসপত্র আছে সব কিছুই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। আগে সেটা যেমন ব্রিজ দিয়ে আসা যাওয়া করতো, তারপর শিলচর কালাইন রুট দিয়ে, এখন আরেকটি বিকল্প যেটা গুয়াহাটি থেকে আমাদের শিলচর হাফলং সৌরাষ্ট্র সড়ক, সেই সৌরাষ্ট্র সড়কের হারাঙ্গাজার পর্যন্ত যদিও রাস্তা ভালো আছে, মধ্যে মধ্যে অনেক জায়গায় ধস নেমে রাস্তা অর্ধেকটা নদীতে চলে গেছে। এছাড়া হারাঙ্গাজার থেকে জাটিঙ্গা অবধি যে রাস্তায় যে ভয়াবহ অবস্থা, সেই সেখানে যদি যাত্রীবাহী কোনো গাড়ি আসা যাওয়া করে সেখানে অনেক মানে ছয় থেকে সাত ঘন্টা লাগে ত্রিশ কিলোমিটার জায়গা আসা যাওয়া করতে। তাই এই এলাকার অনেক ক্ষতি হচ্ছে, আমি মনে হয় ক্ষতি হবে বা আজকে থেকে সেই ক্ষতিটা আরম্ভ হয়ে গেছে। কারণ ওই পার থেকে এই পারে যে স্কুলের ছাত্রছাত্রীরা আছে তারাও আসা যাওয়া করতে অসুবিধা হবে, এই পার থেকে ওই পারে স্প্রিংডিলসের যেগুলা ছাত্র আসা যাওয়া করেন তাদেরও অসুবিধা হবে এবং হসপিটালে আসা যাওয়ার অসুবিধা হবে। যদি কোনো কারণে কোনো জায়গায় আগুন লেগে যায় তাতে ফায়ার ব্রিগেডও আসতে পারবে না। মানে এই এলাকা চরম বিপদের সম্মুখে পড়েছে। তাই আমি আবারও আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে জেলা প্রশাসন এবং আসাম সরকারকে আমি এটা দাবি জানাচ্ছি যে আমাদেরকে যেন বিকল্প একটি রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।